আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই মাওলানা সিদ্দিকুর রহমান সাহেব, আপনার নিকট একটি প্রশ্নের উত্তর জানতে চাই। সেটা হলো, বর্তমানে কিছু জায়গায় দেখা যায় ইমাম স্বাধীনভাবে ইমামতি করতে পারে না, মুসল্লিদের হুকুমে তাদের ইমামতি করতে হয়। এমত অবস্থায় নামাজ পড়ানো বা পড়া দুরস্ত আছে কিনা, এ ব্যাপারে আপনার কাছ থেকে জানতে চাই।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। তো যাই হোক, ভাই আবুল হোসেন গাছি একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রশ্ন করেছেন। আসলে এই বর্তমানে এই প্রশ্নটা খুবই কমন, কারণ আমরা বিভিন্ন জায়গায় লক্ষ্য করলে দেখতে পাই যে অধিকাংশ ইমাম সাহেবেরা বর্তমানে অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত। আসলেই সত্যিকারী কথা, মুসল্লিদের হুকুমে মুসল্লিদের অধীনে যদি কোনো ইমাম ইমামতি করতে পারে তাহলে তার ইমাম টিকে থাকে, ইমামতি টিকে থাকে। আর যদি ইমাম সাহেব মুসল্লিদের অধীনে মুসল্লিদের হুকুম মোতাবেক কাজ না করে, সে যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হকের পক্ষে এবং বাতিলের বিপক্ষে হ্যাঁ থাকে এবং মুসল্লিদের কথাকে কেয়ার না করে, তাহলে দেখা গেছে ওই ইমাম সাহেবের উপর বিপদ এসে যায়, নিম্নচাপ এসে যায়। এমনকি ইমাম সাহেবকে যে কোনো মুহূর্তে তার তার দায়িত্ব থেকে সরে দাঁড়াতে হয়, বাধ্যতামূলকভাবে তাকে সে মসজিদ থেকে বহিষ্কার করে দেওয়া হয়। এটা আসলেই বর্তমান সমাজে ইমামদের জন্য একটা দুর্ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, এরকম ভাবে দেখা গেছে কি, এরকম মাঝে মাঝে দেখা যায় বিভিন্ন মসজিদে দেখা গেছে যে ইমাম সাহেব হকের কথা বলে এবং বাতিলের বিপক্ষে কথা বলে, শিরক, কুফর, বেদাত এবং সুদ ঘুষের ব্যাপারে যখন কথা বলে, তখন দেখা গেছে অধিকাংশ মুসল্লিদের গায়ে হ্যাঁ আগুন জ্বলে যায়। তখন তারা টিকতে না পারে, দেখা গেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে হাটে বাজারে বিভিন্ন জায়গায় ওই ইমাম সাহেবের ব্যাপারে আন্দোলন করে, তুমুল আন্দোলন করে তোলে। এমনকি আন্দোলন এরকম ভাবে জোরদার করে শেষ পর্যন্ত ইমাম সাহেবের ওই স্থানে থাকা কিছুই সম্ভব হয় না। এ ব্যাপারে আসলে যে সমস্ত জায়গায় সমস্ত ঘটনা ঘটে, আমি মনে করি বাংলাদেশের যে সমস্ত ইমাম সাহেবান আলেম ওলামারা আছেন, এ ব্যাপারে আসলে সকলেরই পদক্ষেপ নেওয়া উচিত। দেখা গেছে একজন ইমাম সাহেব এক জায়গা থেকে অপদস্থ হয়ে হ্যাঁ চলে যায়, সেখানে আর একজন ইমাম সাহেব এসে সেখানে দায়িত্ব পালন করে, কিন্তু সে জানে না যে এই আগে যে ইমাম সাহেব ছিলেন সে কেন গেল, এই কথাটাও সে জানতে চায় না। এই জন্য আমাদের ইমাম সাহেবদের মধ্যেও কিছু ত্রুটি রয়েছে। হ্যাঁ, আসলে এই যে সমস্যা, এই সমস্যার সমাধান আমাদের করা উচিত। আমাদের জানা উচিত যে আমাদের একজন ইমাম ভাই এক জায়গায় থেকে গেল, কেন গেল, এই কথাটা আমাদের জানতে হবে। তারপর সেখানে আমাদের আমাদের দায়িত্ব নিতে হবে। এভাবে যদি আমরা সমস্ত ইমাম সাহেবরা কেয়ারফুলি থাকতাম, তাহলে আজকে সমাজের মধ্যে কিছু কিছু জায়গায় ইমাম সাহেবরা অপদস্থ, হ্যাঁ, লাঞ্ছিত, বঞ্চিত এবং তাদের স্বাধীনতা বলতে তাদের কিছুই নাই। আসলে ইমামতির জন্য এক নম্বর শর্ত হলো স্বাধীন, তার ব্যক্তিগত স্বাধীনতা থাকতে হবে। যদি কোনো ইমাম সাহেবের ব্যক্তিগত কোনো স্বাধীনতা না থাকে, আর যদি তার মধ্যে গোলামি থাকে, অর্থাৎ মুসল্লিদের হুকুমে মুসল্লিদের অধীনে হ্যাঁ চলে, তার ব্যক্তিগতভাবে কোনো কিছু করার অধিকার না থাকে, তাহলে ওই ইমাম সাহেব আসলে ইমাম থাকে না, বলে সে তখন গোলামে পরিণত হয়ে যায়। হ্যাঁ, আর ইমামতির জন্য এক নম্বর শর্ত হলো স্বাধীন থাকতে হবে। যেই ইমাম সাহেবের স্বাধীনতা নাই, সেই ইমামের ইমামতি করার কোনো অধিকার নাই। অতএব এরকম অবস্থায় এই পরিবেশে ওই ইমাম সাহেবকেও ওই জায়গায় নামাজ পড়ানো দুরুস্ত হবে না, আর ওই মুসল্লিদেরকেও নামাজ পড়া দুরুস্ত হবে না। আর এই ব্যাপারে আমাদের সকল মুসলিম জাতির সমস্ত মুসলমানদের কেয়ার থাকা উচিত যে একজন ইমাম অবশ্যই সে প্রত্যেকটা মুসল্লির ওস্তাদ, পীর সমতুল্য। অতএব তার সাথে এরকম কোনো দুর্ব্যবহার, এরকম কোনো আচরণ করা যাবে না যাতে তার মনে ব্যথা পায়। হ্যাঁ, এই জন্য তাহলে কি হবে, জাতির ক্ষতি হবে। আর আলেম ওলামার প্রতি হম খারাপ ধারণা করা এটা ইমানের একটা খুবই দুর্বলতা। অতএব আমরা আমাদের যেখানেই এ ধরনের সমস্যা আছে, এই সমস্যাগুলোর সমাধান আমাদের করা উচিত। হ্যাঁ, কারণ এইভাবে যদি আমরা এই সমাজ এভাবে চলে, আর ইমাম সাহেব যে কোনো মুহূর্তে হ্যাঁ কোনো কস নাই কিছু নাই, সে হকের পথে চলবে, হকের জায়গায় যাবে, ভালো জায়গায় যাবে, আলেম সমাজে চলবে, এই জন্য যদি তার হ্যাঁ সে খারাপ হয়ে যায়, তার বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন করে তোলে, তাহলে একজন ইমাম সাহেবের ইমামতি করা হ্যাঁ খুবই কঠিন হয়ে দাঁড়ায়। এজন্য মুসলিম জাতি ইমাম সাহেবান যারা আছেন, আলেম ওলামা যারা আছেন, এই ব্যাপারে আমাদের যে সমস্ত ভাইরা অসহায় অবস্থায় হ্যাঁ তারা নির্দোষভাবে বিভিন্ন জায়গা থেকে ইমামতি ছেড়ে চলে আসতে হয়, তাদের ব্যাপারে আমাদের কেয়ার না এবং তাদের ব্যাপারে জেনে শুনে দেখা সকলের জন্যই এটা জরুরি। আসলে যে বিষয়গুলো আলোচনা হলো, আমিও একজন ইমাম, আমিও আজকে প্রায় পঁয়তাল্লিশ বছর যাবৎ ইমামতি করি, কিন্তু আসলে আমি অনেক মসজিদেই ছিলাম, কিন্তু যতদিন পেরেছি ইমামতি করেছি। আর আমিও এরকম সমস্যার সম্মুখীন হয়েছি, যখনই গোলামির কোনো পূর্বাভাস পেয়েছি, কোনো আলামাত পেয়েছি যে না, মুসল্লির আন্ডারে চলতে হবে, মুসল্লির হুকুমে চলতে হবে, আমার ব্যক্তিগত স্বাধীনতার উপর হামলা হবে, হ্যাঁ সেখান থেকে আমি সেই মুহূর্তেই বিদায় নিচ্ছি। হ্যাঁ, আর এটাই ঠিক, এটাই ঠিক।
আর এভাবে সমস্ত আলেম ওলামাদের এভাবেই চলা উচিত। আর যে মসজিদ থেকে ইমাম সাহেব সরে যায়, ইমাম সাহেবকে অন্যায়ভাবে হ্যাঁ বিতাড়িত করা হয়, ওই মসজিদে কোনো ইমাম যদি থাকে তার বুঝে শুনে থাকা উচিত। যদি সে একজন ইমাম এবং আলেম হয়, একজন ইমাম এবং আলেমের প্রতি আর একজন ইমাম আলেমের দরদ থাকা খুবই জরুরি। হ্যাঁ, এই বলে আসলে আমাদের এই ব্যাপারটা খুবই গুরুত্ব দেওয়া উচিত। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।